সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি বিশেষ আপডেট নিয়ে আসছি। সেটি হচ্ছে আমাদের সকলের প্রিয় ব্যক্তি চিত্র পরিচালক malek afsari, তিনি একটি বিশেষ ভিডিওতে তিনি বলেছেন যে arshad adnan প্রডিউসার এবং বাংলাদেশের megastar shakib khan এর মধ্যে একটু ফাটল ধরেছে। আপনারা জানেন যে arshad adnan তিনি একজন ভালো প্রডিউসার, তিনি rajkumar এবং priotoma তিনি প্রডিউস করেছেন, তিনি প্রযোজনা করেছেন। সেই ছবি দুটি কিন্তু সুপার ডুপার বাম্পার হিট হয়েছে। বিশেষ করে priotoma কিন্তু অনেক টাকায় সেল করেছে, যেমন একচল্লিশ কোটি টাকা priotoma সর্বমোট সেল করেছে এবং rajkumar প্রায় ছাব্বিশ কোটি টাকা সেল করেছে। এই priotoma র যে প্রডিউসার arshad adnan, তার সাথে মেগাস্টার শাকিব খানের খুব ভালো একটা সম্পর্ক হয়েছিল। এই rajkumar এবং priotoma করার সময় তারা দুজনের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব হয়েছিল। যদিও তিনি বলেছেন arshad adnan যে শাকিব খানের সাথে তার পূর্ব থেকেই বন্ধুত্ব ছিল, সেটা তিনি বলেছেন বিশেষ সাক্ষাৎকারে। এবং তিনি বলেছেন যে শাকিব খানের সাথে পরবর্তীতে তিনি আরও অনেকগুলো ছবি করবেন, সেটা তিনি বলেছেন। কিন্তু আজকে আমরা শুনতে পারলাম পরিচালক malek afsari তিনি প্রায় পঁচিশটা ছবির উপরে পরিচালনা করেছেন। তিনি একজন প্রখ্যাত পরিচালক বাংলাদেশের, তিনি অনেক ছবি সুপার ডুপার হিট দিয়েছেন বাংলাদেশের। শাকিব খানের সাথেও চার পাঁচটা ছবি তিনি করেছেন। তিনি বলেছেন যে শাকিব খানের সাথে এবং arshad আদনানের সাথে কিছু ফাটল ধরেছে। সেটি বলছেন যে কেন ফাটল ধরেছে, সেটি বলছেন যে rajkumar করার সময় হয়তো কাস্টিং নিয়ে অথবা অন্য কোনো কিছু নিয়ে হয়তো মেগাস্টার শাকিব খানের সঙ্গে হয়তো তার কিছু দ্বিমত হয়েছিল, সেই দ্বিমতের কারণে হয়তো shakib khan এবং arshad adnan সাথে দুজনের বন্ধুত্বের মধ্যে ফাটল ধরেছে, সেটা উনি বলেছেন। কিন্তু কেন ফাটল ধরেছে সেটা আমরা এখনো জানি না, সেটা কি সত্য না মিথ্যা সেটা আমরা জানি না। তার ভিডিওর কথাবার্তা থেকে আমি বুঝে সেটা আর উত্তর আমি দিচ্ছি, সেটা বিশ্লেষণ আমি করছি। তাই দর্শক মণ্ডলী আপনারা সেটা বুঝে নেবেন, সত্য মিথ্যা আমি জানি না। তবে পরিচালক malek afsari র কথাবার্তায় সেটা বুঝতে পারলাম তিনি হয়তো কোনো ইঙ্গিত পেয়েছেন, তাই তিনি বলেছেন। কারণ তিনি ফিল্ম লাইনে আছেন, তিনি অনেক কিছু জানেন, তাই তিনি এটার ইঙ্গিত দিয়েছেন যে arshad adnan এবং মেগাস্টার শাকিব খানের বন্ধুত্বের মধ্যে কিছু ফাটল ধরেছে। কারণ arshad adnan একজন বড় প্রডিউসার, যিনি ভালো ভালো ছবি উপহার দিতে পারবেন। কারণ তিনি ইতিমধ্যে দুটি ছবি সুপারহিট বাম্পার হিট তিনি দিয়েছেন। তার কাছে প্রায় অনেক টাকা রয়েছে, তিনি ইচ্ছা করলে বড় বড় বাজেটের ছবি বানাতে পারেন। তাই megastar shakib khan যদি এখন কোনো ছবি করে তাহলে কিন্তু দশ কোটি, বিশ কোটি, পনেরো কোটির উপরে ছবি তিনি করতে চাইবেন। কারণ তিনি এখন গল্প চয়েস করে, তারপরে প্রোডাকশন চয়েস করে, প্রডিউসার চয়েস করে, সব কিছু উনি দেখে শুনে তারপরে ছবিতে সাইন করবেন, যাতে ওনার ছবিগুলো ভালো হয়। তাই তিনি একজন ভালো প্রডিউসার arshad adnan, তিনি চাইলে বাংলাদেশের চলচ্চিত্রকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে। তার সহযোগিতায় এবং বড় বড় ছবি প্রযোজনায় তিনি বাংলাদেশের অনেক শিল্পীদেরকে জায়গা করে দিতে পারেন, অনেক শিল্পীদেরকে তিনি টেনে নিতে পারেন, তার ছবিতে কাস্টিং করতে পারেন।
তাহলে কিন্তু বাংলাদেশের চলচ্চিত্র অনেক দূরে এগিয়ে যাবে এবং বাংলাদেশের চলচ্চিত্রের উন্নয়ন হবে। একটি সংবাদ মাধ্যমে জানতে পারলাম arshad adnan তিনি অনেক সিঙ্গেল স্ক্রিনকে ডেভেলপ করবেন, তিনি সাহায্য সহযোগিতা করবেন মালিকদেরকে এবং তিনি আরও বড় বড় প্রজেক্ট নিয়ে সামনের দিকে এগিয়ে আসবেন, সে আমরা আশা ভরসা রাখছি। আমরা চাই যে সাকিব খান এবং আদনান সাহেবের মধ্যে দুজনের মধ্যে যেন বন্ধুত্বটা ফিরে আসে এবং দুজন মিলে যেন আরও সুন্দর সুন্দর ছবি বাংলাদেশের উপহার দিতে পারে এবং বাংলাদেশ দর্শক সাকিব খান যারা আছে তারা এনজয় করতে পারে। আমরা আশা করি যে অচিরেই আদনান সাহেব এবং বাংলাদেশের megastar shakib khan দুজন একত্রে একটি দুটি ছবি নিয়ে আসবে এবং আমরা সেটি অচিরেই দেখতে পাবো। সেই আশা ভরসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Liton Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট করে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।